আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব উইন্ডোজ কি এর ব্যবহার। কিবোর্ডের উইন্ডোজ যে কি আছে সেই কি এর চমৎকার কিছু ব্যবহার আজকে দেখব। প্রথমে আমরা একটি ওয়ার্ড ফাইল ওপেন করলাম। করার পর আমরা ইমোজি দেখব কিভাবে কিবোর্ডের সাহায্যে ইমোজি চলে আসে। আমরা কি করব, কিবোর্ডের উইন্ডোজ কি প্লাস ডট একবারে চাপবো, দেখুন আমাদের সামনে চলে আসছে ইমোজি। এখন আমার আমরা যে কোনো একটা ইমোজি এখান থেকে নেব। দেখুন আপনার পছন্দসই আপনি নিতে পারবেন। দেখুন কি চমৎকার ইমোজি এখানে আছে। আপনার ইচ্ছা করলে নিচে আসতে পারবেন। এই যে এগুলি আছে, দেখুন চমৎকার কিছু ইমোজি আছে। যারা এই ইমোজি ব্যবহার করতে খুব ইচ্ছুক, খুব ভালোবাসেন, তাদের জন্য খুব চমৎকার একটি টিপস। দেখুন খুব খুব ইজিলিভাবে চলে আসলো। কি করতে হবে সেক্ষেত্রে আমাদের Windows plus dot, Windows plus dot যদি আমরা কিবোর্ডের উইন্ডোজ প্লাস ডট যদি আমরা চাপি তাইলে আমরা এই ইমোজি অপশনটা পেয়ে যাব। এরপর আমরা যেটা দেখব সেটা হলো যে আমরা স্ক্রিনশট কিভাবে নেব। সেক্ষেত্রে আমরা কি করব, কিবোর্ডের উইন্ডোজ কি শিফট এস তিনটা আমরা একত্রে চাপবো। দেখুন আমি আমরা চাপলাম Windows plus shift plus S. এখন দেখুন আমাদের সামনে এটা চলে আসছে। আমরা যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করব। একটি ওয়েবসাইট ওপেন করার পর বিষয়টি খুব ভালোভাবে আমরা দেখতে পাবো। সেটা হলো এই ওয়েবসাইটটি আমি ওপেন করলাম। করার পর আমি কি করব, কিবোর্ডের উইন্ডোজ শিফট এস করলাম। এখন আমরা এটা আছে দেখুন, এটাকে আমার যতটুকু ইচ্ছে আমি এতটুক এতটুক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ছেড়ে দিলাম। দেখুন এটা আমাদের আমাদেরকে অটোমেটিক শর্টকাটে নিয়ে আসছে। দেখুন দেখুন অটোমেটিক যতটুকু আমি সিলেক্ট করছি ঠিক ততটুকুই শর্টকাটে চলে আসছে। আমরা যদি আবারও দেখি কিবোর্ডের উইন্ডোজ কি শিফট এস তিনটা একবারে যদি চাপি, এখন দেখুন এখানে আছে ফুল স্ক্রিন। আমি যদি পুরো পেজটা নিতে চাই, দেখুন পুরো পেজটা এখানে চলে আসছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন অবস্থাটা কি হলো, পুরা পুরাটা চলে আসে, পুরা পেজটা স্ক্রিনশট নিয়ে চলে আসে। তাহলে কি চমৎকার একটি আসলে শর্টকাট আমরা উপভোগ করতেছি। যদি আমি আবারও দেখি উইন্ডোজ শিফট এস তিনটা চাপলাম, চাপার পরে আমি এই যে এটা নিলাম, নেওয়ার পর দেখুন দেখুন উনি অটোমেটিক চলে আসছে, লক্ষ্য করুন। তো আশা করি চমৎকার এই টিপসটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরপর আমরা যেটা দেখব সেটা হলো আমার এই যে টাস্ক বার, আমার এই টাস্ক বারে ফটোশপ আছে, তারপরে দেখুন ফটোশপ আছে, মাইক্রোসফট স্টোর আছে। তাইলে আমার ফটোশপটা কোথায় আছে? এক দুই তিন, তিন নাম্বারে আছে। আর মাইক্রোসফট স্টোরটা কোথায় আছে? আমার দুই নম্বরে আছে। এখন আমি যদি চাই যে এটা কি কিবোর্ডের উইন্ডোজের যে কি আছে এটা সাহায্যে এটা খুলতে, তাহলে খুব দ্রুত খোলা যাবে। সেটা হলো আমার এটা কয় নম্বরে আছে? দুই নম্বরে আছে। তাহলে আমি উইন্ডোজ কি প্লাস কিবোর্ডের টু চাপবো, তাইলেই এটা ওপেন হয়ে যাবে। উইন্ডোজ প্লাস টু, দেখুন ওপেন হয়ে গেল। উইন্ডোজ প্লাস টু যদি আমি চাপি তাহলে আমার এটা ওপেন হয়ে গেল। আসলে এভাবেই খুব চমৎকারভাবে আপনি যদি ইচ্ছে করেন টাস্ক বারের এই টাস্ক বারের যে ফাইলগুলি আপনি চান, তাহলে খুব দ্রুত কিবোর্ডের সাহায্যে উইন্ডোজ কি এর সাহায্যে আপনি দ্রুত চালু করতে পারবেন। শুধু উইন্ডোজের পর যেটা সিরিয়াল নাম্বারে যত আছে ওই সিরিয়াল নাম্বারটা যদি আপনি একত্রে চাপেন তাইলেই খুব দ্রুত ওপেন হয়ে যাবে। আশা করি আপনারা কিছুটা হলেও খুব উপকার হয়েছে, উপকার হবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।